আবুল সরকার গানের মঞ্চে আল্লাহ তাআলা সম্পর্কে যে সমস্ত কথা বলেছে, মুমিনের রক্তক্ষরণ হচ্ছে, বাংলার মুসলমানদের ঘুম হারাম করে দিয়েছে, তার বিচার হওয়ার আগ পর্যন্ত কোনো মুমিন ঘুমাইতে পারে না। সে আল্লাহ সম্পর্কে যে মন্তব্য করেছে, তাকে অবশ্যই বিচারের আওতাভুক্ত হতে হবে, তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। তাকে সহ তার যারা অনুসারী রয়েছে, তার পক্ষে যারা অবস্থান করছে, তাদেরকেও বিচারের আওতাভুক্ত হতে হবে, তাদেরও বিচার করতে হবে। অন্যথায় এই বাংলার জমিনে তাদেরকে ঠাঁই দেওয়া। সুতরাং আবুল সরকার সহ আরও যে সমস্ত নাস্তিক মুরতাদরা এই সমস্ত কথা বলবে আল্লাহ, আল্লাহ রসুলকে নিয়ে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তাদের গর্দান উড়িয়ে দেওয়া সময়ের দাবি, ইমানের দাবি, কোরআন ও হাদিসের দাবি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন।